ছোটদেরকে পরিবেশ সচেতন করে গড়ে তোলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিশ্বের পরিবেশ তথা বাংলাদেশের পরিবেশকে ভালো রাখার জন্য তাদের যে শিল্পিত জ্ঞান সেটা এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে সাবলীলভাবে, এবং এতে করে আপনাদের সন্তানদের উপকার হবে এবং পাশাপাশি তাদের যে জ্ঞানের স্ফুরণ ঘটবে, এর মাধ্যমে পরিবেশটা সুন্দর এবং ভালো থাকবে।
বিশ্বের সাম্রাজ্যবাদের বর্তমান মরণ ট্রাম্প এই গাজাকে দখল করতে আসছে এবং গোটা মধ্যপ্রাচ্যকে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা তার জারদ সন্তান ইসরায়েলের মাধ্যমে জবরদখল করতে চাচ্ছে।
কিছু বই বাজারে পাওয়া গেল, সেগুলো অথেন্টিক না কিংবা গবেষণামূলক না। সেই শূন্যতাটাকে পূরণ করার জন্য আমরা এই গ্রন্থটি নিয়ে কাজ করেছি। বাংলাদেশ বুক কোঅপারেটিভ সোসাইটি আলহামদুলিল্লাহ তাকে সহযোগিতা করেছে, বইটি প্রকাশ করার জন্য এগিয়ে এসেছেন। আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বইটি পাঠ করে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষগণ সম্পর্কে যেমন জানতে পারবো, তেমন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যে প্রজন্ম, তার যে পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন, যাদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ রহমত করেছেন, বিশেষ সম্মানিত করেছেন, তাদের সম্পর্কে দায়িত্ব জানতে পারবো।
সকলকে উপস্থিত হয়ে মোড়ক উন্মোচনকে সার্থক করার জন্য এখানে কোঅপারেটিভ বুক সোসাইটির সম্মানিত পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের একজন প্রবীণ শিক্ষক জনাব ফজলুল হক স্যার উপস্থিত আছেন।
বর্তমানে 328টি বই এই প্রতিষ্ঠান এই পর্যন্ত প্রকাশ করেছে। এই মেলা উপলক্ষে 15টি বইয়ের মোড়ক আজকে উন্মোচিত হলো। আমি আমাদের সম্মানিত লেখকবৃন্দের কাছে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনাদের তৎপরতাই আমাদের চলার পথে পাথেয়। ওনারা সম্মানিত লেখকরা মানুষের পছন্দনীয় প্রয়োজনীয় যেসব বই প্রকাশ করবেন, সেসব বই প্রকাশ করার মাধ্যমে, এই মাধ্যমে হলো আমাদের এই প্রতিষ্ঠানের সফলতা।
এই আলোকিত বাংলাদেশ তৈরি করার জন্য, আমাদের এই বৈষম্যহীন একটি বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের ছাত্র, যুবক এবং শ্রমিক, মেহনতি মানুষ যে জীবন দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আসলে আমরা যদি সেভাবেই একটি সমাজ বিনির্মাণ করতে চাই, একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আজকে যে 15টি বই আমাদের হাতে আসে এবং আমাদের ইতিমধ্যে 328টি বই আমরা আপনাদের সামনে প্রকাশ করার সুযোগ পেয়েছি। আমাদের লেখকদের কাছে বিশেষ করে আমাদের দাবি এবং আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের কলমকে আরও শানিত করুন, আরও জাতির দিক নির্দেশনার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখার জন্য চেষ্টা করুন। আমরা আমাদের সামর্থ্য এবং সুযোগ অনুযায়ী সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করব ইনশাআল্লাহ।